হইতেছে। মনে রাখবেন, এই দেশে অনেক ওলামারা আমরা দেখেছি মুর্শিদপুর গরু চুরি করেছে, কৃষকদের পেন নিয়েছে। আমি দেখেছি অনেক হুজুরেরা হাতের মধ্যে লাঠি থাকে, অস্ত্র থাকে। আজকে আমরা যারা আছি, আমরা নবীর পক্ষে, সাহাবীর পক্ষে, অলির পক্ষে। আমরা লাঠি চিনি না, অস্ত্র চিনি না, আমরা চিনি রসুলকে, রসুলকে। রসুলের ভালোবাসা নিয়ে কুমিল্লাবাসীকে জানিয়ে দিতে চাই, অনেক রং দেখেছেন, এখনো রঙের ডিব্বা দেখেন নাই। মনে রাখবেন, ওই পূর্বের সরকারকে যদি ফলো করে চলেন, আপনারা ধ্বংসের অতল তলে পৌঁছে যাবেন। পূর্বের সরকার বিভিন্ন মাহফিল করতে বিভিন্ন সময় বাধা দিয়েছে। আপনারা নতুন করে কালকে ব্রাহ্মণবাড়িয়া পরশু শুরু করেছেন, এই আশা আপনাদেরকে করতে দেওয়া হবে না। কারণ মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মাহফিলে যে মানুষ হয়, অলিয়া উলিয়ার কথা শিখে, সুন্নিয়তের কথা শিখে, কোরআনের কথা শিখে। আপনারা বিদেশ থেকে বক্তা আনলেও আপনাদের বক্তা মাঠে খায় না, খায় না, খায় না। এই জন্য হিংসা করে তার কণ্ঠরোধ করতে যাচ্ছেন না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বলে দিচ্ছি, অলিয়া উলিয়াকে ছাড়া, এই দেশের সুন্নি আলেম ছাড়া এই দেশ সুন্দর চলে না, চলে না। আমরা বিগত দিনে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, বিগত দিনে মুফতি আলাউদ্দিন জিহাদি, আমরা তাকে যে জেল থেকে বের করেছি, আমরা 1.5 ঘন্টা বিশ্ব রোড অবরোধ করেছি। ওই আমলের পুলিশ ধন্যবাদ দিয়ে বলছে, আপনারা সবাই সেরা, আপনারা আমাদের কোনো রিক্সা লাঠি দেন নাই, আগুন দেন নাই, আপনারাই তো সেরা। আমি আপনাদেরকে বলছি, আমাদেরকে সেরা থাকতে দিন। আপনার মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে যদি কোনো মিথ্যা মামলা প্রত্যাহার না করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হাত তুলে ওয়াদা করাতে চাই, আমরা সবাই সারা বাংলাদেশ মিলে, কুমিল্লা মিলে বিশ্ব রোড অবরোধ কর্মসূচি করব। আল্লাহ পাক আজকে কুমিল্লা জেলা সুন্নি ইমাম পরিষদের সভাপতি, সেক্রেটারি, আমাদের সদস্যবৃন্দ, বাংলাদেশ ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, জেলা, মহানগর, যারা দূর থেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে যারা ইমানি সংগঠনের বিভিন্ন সংগঠন আপনারা আজকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্লিজ, সরে বসে থাকার জায়গা নাই, সামনের দিকে ডাক দিলেও ইনশাল্লাহ আমরা এভাবে থাকবো। আল্লাহু আকবার। ইনশাল্লাহ মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মামলা সরকার ইচ্ছা করে নিবে না, কারণ জানে তার পিছে অলিয়া উলিয়ারা আছে না নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই কর্মসূচি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সুন্নি ইমাম পরিষদ কুমিল্লা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সুন্নি ইমাম পরিষদ কুমিল্লা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা হযরত আল্লামা মাওলানা আব্দুল মান্নান কাদেরী সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. প্রথমে আজকে সুন্নি ইমাম পরিষদের আয়োজনে ডাকে যারা সাড়া দিয়ে আজকে বিভিন্ন সংগঠনে ইমামি ভাইয়েরা, সুন্নি জনতা যেই আহ্বানে সাড়া দিয়ে আজকে এই মানববন্ধনকে সফল করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বক্তারা বক্তব্য দিয়েছে, আমি বেশি বক্তব্য দিব না। আমি একটা কথাই বলবো, সুন্নিদের আন্দোলন এখনো জনগণ দেখে নাই। সুন্নিরা হাতে লাঠি নেবে না, সুন্নিরা কোনো অস্ত্রের মাধ্যমে সংগ্রাম করবে না। আউলিয়ায়ে কেরামরা যেইভাবে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে দেশে ইসলাম প্রচার করেছে, সুন্নিরা সেই অনুসরণ করে তারা সংগ্রাম করবে, তারা কারো উপরে লাঠি আঘাত করবে না। আমি বলতে চাই, যদি তাহেরির এই মামলা প্রত্যাহার না করা হয়, আগামী দিন থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমরা কুমিল্লা থেকে বিশ্ব রোডকে অবরোধ করে আমরা প্রমাণ করে ছাড়ব যে প্রত্যেকে যার যার অবস্থান থেকে ওই বিশ্ব রোডে অবরোধ করবে, তখন আপনারা এসে বিশ্ব রোডকে অবরোধ করে আমরা সরকারকে জানিয়ে দিব, এই দেশের সুন্নি জনতা ঘরে বসে থাকবে না, তারা ইমানি শক্তি নিয়ে তারা মাঠে লড়াই করবে। এই আশাবাদ ব্যক্ত করে সরকারকে আমরা অবিলম্বে তাহেরির এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সুন্নি জনতা জিন্দাবাদ, আউলিয়া কেরাম জিন্দাবাদ।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই মানববন্ধন সুন্নি ইমাম পরিষদ কুমিল্লা জেলার মানববন্ধনের সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন সুন্নি ইমাম পরিষদ কুমিল্লা জেলার সংগ্রামী সভাপতি।